আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। 24কে নিয়ে এই ভিডিওটা তোমরা তো ধরে নিছিলা তোমাদের পরীক্ষা হবে, অনেকে মার্চ, অনেকে এপ্রিল, অনেকে মে ধরে নিছিল, কিন্তু পরীক্ষা তো জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। কুয়েটের ডেট দিয়ে দিছে বোধ হয় 11 জানুয়ারি, buet বোধ হয় 23 বা 25 জানুয়ারি, du হচ্ছে ফেব্রুয়ারি বোধ হয় 15 তারিখে, মানে ডেট একবার চেঞ্জ করছিল। সো এই যে এত তাড়াতাড়ি ডেটগুলো যে দিয়ে দিল, এখন অনেকে মনে হচ্ছে যে একেবারে কুল কেনারা খুঁজে পাচ্ছি না, কি করব, কিভাবে আগাবো, স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, সেগুলো নিয়ে এখানে কথা হবে। তোমার মধ্যে যে হতাশাগুলো কাজ করছে সেগুলো নিয়ে কথা হবে। স্পেশালি 24-এর জন্য ট্রাম্প কার্ড কি, মানে সবসময় সব ব্যাচ একভাবে আসলে পার্থক্য তৈরি হয় না, প্রতিটা ব্যাচে কিছু স্পেশাল টার্ম থাকে, কিছু স্পেশাল ব্যাপার থাকে যেটা ফলো করলে চান্স পাওয়াটা ইজি হয়। এখন পড়াশোনা তো সবাই করে, বাট এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু দিন শেষে অনেক বড় পার্থক্য তৈরি করে দেয়। সো এই পুরো ভিডিও জুড়ে তোমাদের সেই ইস্যুগুলো নিয়ে কথা হবে। প্রথমত তোমরা অনেকেই সারপ্রাইজড হয়েছো, অনেকেই, যে ভাইয়া এত আর্লি কেন পরীক্ষা দিয়ে দিল, জানুয়ারিতে পরীক্ষা দিছে, ফেব্রুয়ারিতে পরীক্ষা দিছে, তোমরা তো ধরে নিয়েছিলা মে এপ্রিলে হবে। এখন দেখো, পরীক্ষা প্রথমত তোমার যেখানেই দিক আগে এটাকে মেনে নাও। তুমি যদি এটা মনে মনে খালি কমপ্লেন করতেই থাকো, কমপ্লেন করতেই থাকো যে পরীক্ষার ডেট কেন এত আগায় দিছে, আমি তো ধরে নিয়েছিলাম এপ্রিলে হবে, আমি সেভাবে পড়াশোনা করছি, সেভাবে আগাচ্ছিলাম, এখন আমি হুট করে কই যাব কেমনে যাব ভেবে পাচ্ছি না। এখন আমার কথা হচ্ছে ভাই, এটাকে মেনে নাও, মেনে নিয়ে তারপরে সামনে আগাও। এটাকে কিভাবে মেনে নিবা, যেমন ধরো আমার ব্যাচে আমি প্রথমে উইকে 2টা করে ক্লাস নিচ্ছিলাম, তারপরে যখন আমি দেখলাম ডেটগুলো আগাই গেছে, আমি 2টার জায়গায় 3টা করে নিচ্ছি এবং আমার ব্যাচে খুব স্মুথলি শেষ হচ্ছে। তুমিও তোমার পড়ার স্পিডটা একটু বাড়াই দাও, তুমি তোমার পড়ার যে স্ট্র্যাটেজি সেগুলো একটু পরিবর্তন আনো। পরিবর্তন আনো বলতে একটু বোঝাই দিচ্ছি। সো ডেটটাকে একটু মেনে নিতে হবে, আগে ডেটটাকে মেনে নাও। এরপরে তোমার মধ্যে যে হতাশা কাজ করছে, ট্রাস্ট মি, এটা সবার মধ্যেই কাজ করছে। তোমার কাছে মনে হইতেছে তুমি একলাই হতাশ, তুমি একলাই বোধহয় সাগরে পড়ে গেছো, কুলকিনারাহীন সাগরে, বাকি সবাই বোধহয় পড়াশোনা করে ফাটাই দিচ্ছে। বিশ্বাস করো, তুমি তোমার একলাকে নিয়ে ডিল করো আর আশেপাশে কয়েকজন সম্পর্কে জানো। আর আমি ভাই অনেক স্টুডেন্টদের নিয়ে ডিল করি, আমার আলকেমি বলি, শিখো বলি, অনেক স্টুডেন্ট আমার সাথে কথা হয়, ক্লাস হয়, ক্লাসে দেখা হয়, অনেকের সাথে আমার সরাসরি কথা হয়। সো কথা হচ্ছে যে প্রায় বলতে গেলে সবাই হতাশ, তুমি একলা না। সো এই জন্য যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, সবাই মোটামুটি হতাশ, সো তোমাকে আলাদা করে এই হতাশা তোমাকে নতুন করে হতাশা করবে না। সো আমি বলবো যে হতাশা থেকে বের হয়ে আসার। দেখো ভাই, ডিপ্রেশন আসলে কোনো কিছুর সমাধান দেয় না। হ্যাঁ, এটা আমি স্বীকার করি, আমি যতই কথা বলি তুমি এখানে হতাশ হবাই, তোমার হতাশা থাকবেই, কারণ আমি আমার লাইফে অনেকগুলো ফেজ পার করে আসছি। সো আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে এই সময়টা আমার লাইফে যতগুলো ফেজ আমি পার করছি তার মধ্যে কঠিনতম ফেজগুলোর মধ্যে একটা। চান্স না পাইলে বাসায় কি বলবে, আত্মীয় স্বজন ফোন করে জিজ্ঞেস করলে কি আনসার দিব, আব্বু আম্মু এত টাকা খরচ করে আমার পেছনে খরচ করে পড়াশোনা করাইছে, যদি কোনো রেজাল্ট দিতে না পারি। সো তোমার উপর মানুষের এক্সপেকটেশন, তোমার উপর নিজের এক্সপেকটেশনের তো অনেক ব্যাপার আছে। সো হতাশা একটু কাজ করবে, কিন্তু আমি বলবো যে সেই হতাশা যেন তোমার এফোর্টকে প্রভাবিত না করে, তোমার পড়াশোনাকে যেন প্রভাবিত না করে। হতাশ হয়ে বসে থেকে কাঁদতেছো, পড়াশোনা করছো না, সেটা কিন্তু উচিত না।
এরপরে আসি যে এইবারের আসলে এক্স ফ্যাক্টরটা কি, তাহলে তোমাদেরকে কিভাবে পড়তে হবে আমার বলতে সুবিধা হবে। এক্স ফ্যাক্টর হচ্ছে, আমি একটু প্রেক্ষাপটটা বলি, তোমরা 24 ব্যাচ। এখন আমি তোমাদেরকে রিয়েল ফ্যাক্ট বলবো, কেউ আবার এটাতে অফেন্ডেড হয়েও না। সত্যি কথা বলতে হচ্ছে HSC 24 batch হিসাবে সব থেকে উইক প্রিপারেশন নিয়ে admission দিচ্ছে। এর পিছনে যুক্তি বলে দিই, অন্য কোনো ব্যাচ এত কম সময় পায়নি। আমরা ভাই admission পর্যন্ত সময় পাইতাম প্রায় 2.5 বছর, 2020 ব্যাচ ওরা সময় পাইছে প্রায় 3 বছর, তোমরা সময় পাইছো 1.5 বছরের মতো। সো একে তো হচ্ছে 1.5 বছর সময় পাইছো, সময়টা অনেক কম। আবার এই 1.5 বছরের মধ্যে মাঝখানে গেল হচ্ছে বন্যা, পরীক্ষা শুরু হওয়ার সময় বন্যার জন্য পরীক্ষা হবে পরীক্ষা হবে না, এই আন্দোলন সেই আন্দোলন, পড়াশোনা করতে পারোনি, ডিস্ট্রাক্টেড হয়ে গেছিলা, ওই ফেসবুক গ্রুপগুলোতে ঘুরতা ফিরতা কি আপডেট দিছে। তারপরে হচ্ছে আমাদের জুলাই বিপ্লব গেল। সো জুলাই বিপ্লবের সময় তোমরা পড়তে পারোনি, এই সময় তোমরা ফেসবুকে খবর নিছো, টিভি দেখছো, সবার একটা অ্যাংজাইটি কাজ করছে কি হয় না হয়, তো ওই সময় পড়াশোনা হয়নি। এরপরে আবার হইলো তোমাদের আন্দোলন। এই আন্দোলনটা তোমাদের আন্দোলন, তোমাদের আন্দোলন মানে তোমাদের পরীক্ষা পেছানোর যে আন্দোলন, যে পরীক্ষা পেছাবে না পরীক্ষা বাতিল করবে, সচিবালয় ঘেরা করলো, তারপরে এই নিউজ সেই নিউজ, এই আপডেট সেই আপডেট, এই গ্রুপ সেই গ্রুপ। সো এই আন্দোলনের সময় তুমি পড়তে পারোনি, তারপরে তুমি তো পরীক্ষা দিলাই না, সো এক্সামটাও হইল না। ফিজিক্স হয়েছে বাট বাকিগুলো এক্সাম হয়নি, ম্যাথ দেওয়া নেই, বায়োলজি দেওয়া নেই, কেমিস্ট্রি দেওয়া নাই, আর বাংলা ইংলিশ হয়েছে ভাই, ওরা তো তুমি পরীক্ষা দিবা না, admission টেস্ট, ওগুলো বাদ। সো এক্সাম দিলে কি হতো দেখো, এই বন্যার জন্য পড়তে পারোনি, জুলাই বিপ্লবে পড়া হয়নি, আন্দোলনে পড়া হয়নি, এক্সাম যে হয়নি তার জন্য পড়া হয়নি। এক্সাম দিলে তো টপিকগুলো অন্তত 2-3 বার রিভিশন দিতা। ভাই মানুষ প্রেশারে পড়লে পড়াশোনা করে, প্রেশার ছাড়া মানুষ পড়াশোনা করতে চায় না, প্রেশার ছাড়া পড়াশোনা আগায় না। সো কথা হচ্ছে এই সব কারণে সময় কম, বন্যা গেল, বিপ্লব গেল, আন্দোলন গেল, এক্সাম হইল না। আবার এখানে সময় অনেক আগাই দিচ্ছে, তুমি যেটা আন্দাজ করছিলে এপ্রিল মেতে হবে সেটা তো হলো না। তো সব মিলায় সব থেকে উইক প্রস্তুতি নিয়ে HSC 24 batch join করতেছে। অনেকে বলতে পারো যে ভাই আমার মনে হয় উইক, বাকি সবার মনে হয় স্ট্রং। না ভাই, স্ট্রং হইতেছে পুরো ব্যাচে ধরো 50-60 জনের একেবারে পুরোপুরি পড়া শেষ করছে, এর মধ্যে পড়াশোনা করছে, সেই সংখ্যাটা খুবই কম। সো ম্যাক্সিমামেরই প্রিপারেশনটা দুর্বল। দুর্বল প্রিপারেশন হওয়ার জন্য কি হয় দেখো, আমরা যদি আমাদের সময় বলতাম, আমাদের সময় আসলে রেগুলার টপিকগুলো মোটামুটি সবাই পারতো। রেগুলার টপিক বলতে আমি বোঝাচ্ছি দ্রাব্যতা, ধরো দ্রাব্যতা নর্মাল টপিকগুলা, অথবা হচ্ছে কি বলে আয়নীকরণ শক্তির নর্মাল জিনিসটা, এগুলো সবাই পারতো। সো পরীক্ষায় যদি এগুলো আসতো, এগুলো ডিফারেন্স তৈরি করতো না। ডিফারেন্স তৈরি করতে হচ্ছে যে দ্বিতীয় আয়নীকরণ শক্তি যদি পরীক্ষায় আসে, অথবা দ্রাবক নিষ্কাশন যদি পরীক্ষায় আসে, অথবা জটিল যৌগের দ্রাব্যতা যদি পরীক্ষায় আসে। মানে আমার কথা বুঝতে পারছো কিনা? আমি বলতে চাচ্ছি যদি সবাই অনেক বেশি প্রিপারেশন ভালো নিত, সবাই যদি 2 বছর সময় পেত, এই ইস্যুগুলো যদি না আসতো, তাহলে সবার অনেক ভালো প্রিপারেশন হইতো এবং সেখানে ডিফারেন্স ক্রিয়েট করতে হচ্ছে এক্সেপশনাল জিনিসগুলা।
অ্যাভারেজ জিনিসগুলো সবাই পারতো, ওগুলো ডিফারেন্স ক্রিয়েট করতো না। কিন্তু এখন অ্যাভারেজ জিনিসই আসলে সবাই পারছে না, অ্যাভারেজ জিনিস সবাই পারবে না। সো এই জন্য এইবার ডিফারেন্স করে দিবে হইতেছে অ্যাভারেজ জিনিস বলতে আমি বোঝাতেছি রেগুলার টপিক। সো তুমি দ্রাব্যতা পড়ো, বা জটিল যৌগের দ্রাব্যতা তোমার এখন পড়ার দরকার নাই। তুমি দ্রাবক নিষ্কাশন এখন অত ডিটেলসে তোমার পড়ার দরকার নেই। দ্বিতীয় আয়নীকরণ শক্তি তোমার দরকার নেই ভাই। আইআইটি প্রবলেম, তারপর হইতেছে যে ওই যে কি বলে জেইই প্রবলেম, তারপরে নিট প্রবলেম, এমআইটি প্রবলেম, এইগুলো তোমার এইবার দরকারই নাই। তাহলে কি বা সেগুলো পরীক্ষা আসবে না? আসবে না আমি সেটা বলছি না, আসতেই পারে। যদি buet এ 14টা প্রশ্ন আসে, du তে যদি 25টা প্রশ্ন আসে, এক দুইটা এরকম কঠিন প্রশ্ন আসতেই পারে। বাট সেগুলো এক্স ফ্যাক্টর না, এক্স ফ্যাক্টর হইতেছে রেগুলার জিনিস। মানে ব্যাপারটা হইতেছে এরকম যে ধরো ডিউর কথা বলি, 25 নাম্বার, 25-এর মধ্যে 20 আসছে রেগুলার টপিক, 5 আসছে কঠিন টপিক। সো অন্যান্য সময় কি হইতো যে এই 20-এর মধ্যে 18-19 প্রায় সবাই পাইতো, ওই 5-এ বা 7-এ গিয়ে ডিফারেন্সটা ক্রিয়েট হইতো। এটা কিন্তু নর্মালি অন্যান্যবার হয়। এবার কি হবে, তুমি যদি রেগুলার টপিকে পাকাপোক্ত না হয়ে ওই আইআইটি প্রবলেম সলভ করতে যাও, এমআইটি প্রবলেম সলভ করতে যাও, তাহলে দেখা যাবে যে আগে হয়তো কি দুই একটা রেগুলার প্রবলেম না পারলেও জটিল প্রবলেম সলভ করে সেটা মিটিগেট করা যায়। বাট এখন তো তোমার নিজেরই রেগুলার টপিক পুরোপুরি পড়া নাই, তাহলে তুমি বেসমেন্ট তৈরি না করে ওই হাই প্রবলেমগুলো কেমনে সলভ করবা? না তুমি প্র্যাকটিস করতে পারবা, না পরীক্ষার হলে এক্সিকিউট করতে পারবা। সো এই জন্য আমি আমার পার্সোনাল ব্যাচে 2023-এর কন্টেন্ট আর 2024-এর কন্টেন্ট অনেক আলাদা রাখছি। আমি 23-এরগুলো আর্কাইভ আকারে দিয়ে দিয়েছি, ওরা নিজেরাই জানে যে 23-এর কন্টেন্ট 24-এর কন্টেন্ট অনেক আলাদা এখানে করা হয়েছে। 23-এ হইতেছে আমি কনসেপ্ট বেশি পড়াইছি, প্র্যাকটিসও করাইছি, সেই প্র্যাকটিসের মধ্যে আবার ধাঁচটাও আলাদা ছিল। 24-এ কি করছি, কন্টেন্টও করাচ্ছি, বাট এখানে প্র্যাকটিস অনেক বেশি করাচ্ছি, কারণ ওদের প্র্যাকটিসটা অনেক কম। সো আমি বলবো প্রথমত ডেটটা অ্যাকসেপ্ট করে নাও, হতাশা দূর করো। হতাশ হও সমস্যা নেই, কষ্ট পাও সমস্যা নেই, প্যারা খাও সমস্যা নেই, বাট পড়ার টেবিলে যাও। পড়ার টেবিলে বসলে দেখবা যে এগুলো কাজের মধ্যে ডুবে যাও। সো হতাশা তোমার জন্য কাজের ব্যস্ততা থেকে কম হয়, তোমার অ্যাংজাইটি তোমার জন্য কাজের যে একটা নিজের মধ্যে থাকে না, কাজের অ্যাংজাইটি, কাজের যে তাড়না, তার থেকে যেন কম হয়, তোমার পড়াশোনাকে যেন হ্যাম্পার না করে। সো তুমি হচ্ছে প্রথমে ক্লাস করবা, অবশ্যই এক্সপিরিয়েন্স কারো ক্লাস করো, যে এক্সপিরিয়েন্স ভালো, যে জানে কোন টপিকগুলো আসে। তারপরে হচ্ছে ক্লাস করার পরে ক্লাস নোটটা ভালো মতো পড়বা। এরপরে তোমার যদি মূল বই পড়া থাকে তাহলে মূল বই, আর যদি মূল বই পড়া না থাকে তাহলে মাস্টার বুক, আমি এমবি বলতেছি, মাস্টার বুকটা পড়বা। এরপরে তুমি হতেছে পড়বা হচ্ছে প্র্যাকটিসের জন্য কোয়েশ্চেন ব্যাংক। এই কোয়েশ্চেন ব্যাংক পড়তে গিয়ে ভাই দয়া করে এইবার কেউ আইআইটি প্রশ্ন, এমআইটি প্রশ্ন পড়ো না। আমি 23 ব্যাচে আইআইটি প্রশ্ন সলভ করাইছিলাম, 24-এ করাচ্ছি না, কারণ আমি জানি 24-এর দরকার নেই। 23-এর অনেক কিছু পড়াইছিলাম যেগুলো 24-এ আমি পড়াচ্ছি না, কারণ ভাই admission এ কেউ গবেষণাধর্মী পড়াশোনা করতে আসে না, admission এ সবাই আসে চান্স পাওয়ার জন্য। এখানে চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার তুমি অতটুকুই পড়বা। সো কোয়েশ্চেন ব্যাংক করবা। এইটা করার পরে তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি কি করবা, এক্সারসাইজ বুক, ওকে, ইবি।
তাহলে ক্লাস, ক্লাস নোট, মূল বই, কোয়েশ্চেন ব্যাংক, এক্সারসাইজ বুক। আর তারপরে তুমি বিভিন্ন জায়গায় যে পরীক্ষা দিচ্ছ, ডেইলি পরীক্ষা, উইকলি পরীক্ষা, ওর নাম্বার ভাই গুল্লাই যাক, এই নাম্বারগুলো ম্যাটার করে না কেন জানো? যখন ডেইলি এক্সাম হয় তখন একটা টপিক থেকে প্রশ্ন আসে হইতেছে 20টা। 20টা প্রশ্ন করতে গেলে সেখান থেকে ভাই অনেক অনেক আননেসেসারি প্রশ্ন করা লাগে, কিন্তু admission এ সেই টপিক থেকে প্রশ্ন আসবে একটা, এবং যখন সেই একটা প্রশ্ন আসবে সেই একটা প্রশ্ন ঠিক কোন জায়গা দিয়ে আসবে তুমি জানো না। আবার একটা প্রশ্ন এমনও হইতে পারে তোমার কনসেপ্ট এমন আহামরি ভালো না, বাট তুমি যেটুকু পারো সেখান থেকে আসছে, আর তারপর হয়তো সেটা রেগুলার টপিক থেকে আসবে। সো এই জন্য ডেইলিতে ভালো করা মানে admission এ ভালো করা তা না, ডেইলিতে ভালো না করা মানে admission এ ভালো না করা সেটাও না। ডেইলি যেটা হোক না কেন আমি বলবো যে তুমি রেগুলার পড়াশোনা করো, পড়ার টেবিলে সময় দাও, দেখবা যে হইতেছে ভালো মতো হয়ে যাবে। আরেকটা জিনিস হইতেছে প্র্যাকটিসের উপরে বেশি জোর দিতে হবে এবার। সো আমি বলবো যে হইতেছে ক্লাস, ক্লাস নোট, মূল বই অথবা মাস্টার বুক, কিন্তু এইখানে একটু বেশি সময় দিতে হবে, এইখানে একটু বেশি সময় দিতে হবে। কারণ দেখো প্র্যাকটিস বেশি হলে ক্যালকুলেশন ইজি হয়, ক্যালকুলেশন করাতে তোমার শার্পনেস আসে, অল্প সময় তুমি ক্যালকুলেট করতে পারো, তাড়াতাড়ি অঙ্কের স্টেপ করতে পারো। তোমাদের যেটা এবার কম, এজন্য admission এ তো শুধু পারলেই হয় না, admission এ পারার সাথে সাথে সময়ের মধ্যে পারতে হয়। মানে আমার সাথে এর থেকে যত ভাইয়াদের মোটামুটি যোগাযোগ হয় বা যারা আমার বয়সে ছোট অথবা এমন সম্পর্ক যাদেরকে আমি বলতে পারি যে ভাই এটা করেন, এভাবে পড়ান, ওভাবে পড়ান, আমি তাদেরকে এইবার সবার সাথে কথা আমি বলছি যে ভাই এইবার ধরো আমি তো কেমিস্ট্রি পড়াই, এখন কেমিস্ট্রি তো একটা সাবজেক্ট দিয়ে একটা স্টুডেন্ট চান্স পাবে না, তাই না? ওকে ফিজিক্স পড়তে হবে, ম্যাথ পড়তে হবে, এবার অনেকে আমার কাছে পড়ে না, অন্য কারোর কাছে পড়ে। সো কেমিস্ট্রি হোক অন্য সাবজেক্ট হোক, যাদের সাথে আসলে আমার কথা বলার মতো সুযোগ আছে বা বলার মতো দাবি আছে, আমি তাদেরকে সবাইকে বলছি যে ভাই প্লিজ এইবার কেউ বেশি কঠিন প্রবলেম স্টুডেন্টদের সলভ করায় না, এতে ওদেরই ক্ষতি হবে। যেন রেগুলার টপিকগুলো ভালো মতো পারে, ওকে প্র্যাকটিস করার সুযোগ দেন। মানে ধরো ওই যে একটা চ্যাপ্টারের উপরে 50 ঘন্টা ক্লাস, 40 ঘন্টা ক্লাস, 3 ঘন্টা 4 ঘন্টা ক্লাস, এটা এইবারের জন্য একটা স্টুডেন্টের জন্য ক্ষতিকর। সময় তো নাই রে ভাই, তুমি 4 ঘন্টা ক্লাস করে পরে রিভিশন কখন দিবা? তো সবাইকে বলবো যে এখন ওই লেন্দি ক্লাস না করে কম্প্যাক্ট করে নাও, স্মার্টলি পড়ো, ফিল করে পড়ো, বেশি বেশি প্র্যাকটিস করো, আর হতাশ হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে মানে তোমার কি অবস্থায় তুমি আছো, admission এ যে কি হবে, আর সবাই হতেছে একটু মানুষের কাছে দোয়া চাইবা, কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কারণ admission অনেক প্রচন্ড একটা লাকের খেলা ভাই। আমি নিজে দেখছি তোমার যে কোন পরীক্ষায় কি হবে, যে বললাম তুমি একটা টপিক থেকে 20টা প্রশ্নে পরীক্ষা দিয়ে এটা প্রেডিক্টেবল, 20-এর মধ্যে যদি ভালো টপিকটা পারা থাকে তাহলে আমি হয়তো 17-18টা পারবো, কিন্তু 20-এর মধ্যে যখন একটা আসে তখন তো ভাই অল অর নান, কারণ ওই একটা টপিক যে কোনটা দিয়ে আসবে, 20টা টপিকের মধ্যে সাব টপিক থাকে না, তুমি তো জানো না কোনটা দিয়ে আসবে। এই জন্য এখানে ভাগ্য অনেক বড় একটা ফ্যাক্টর, যে তুমি ওখানে থট ব্লক হয়েছে কিনা, তোমার হুট করে সবকিছু ভুলে গেছো কিনা, হুট করে অ্যাংজাইটি তৈরি হয়েছে কিনা, প্যানিক অ্যাটাক হয়েছে কিনা, এগুলো যেন না হয় দোয়া করবা সবাই, সবার কাছে দোয়া চাইবা।
আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো। আর যদি কেউ আমার ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি admission ব্যাচে ভর্তি হও বা ভর্তি হতে চাও, তাহলে ডেসক্রিপশনে দেখবা যে হইতেছে একটা লিঙ্ক আছে, ওইখানে বিস্তারিত পাবা, দেখলেই তোমরা হচ্ছে বুঝতে পারবা কিভাবে জয়েন করতে হয়। সো এখানে দুইটা ব্যাচেই সবকিছু শেষ, শুধু organic বাকি, organic এর সমানতা শেষ হয়ে গেছে। খুবই কম্প্যাক্ট ক্লাস, 23-এর আর্কাইভ ক্লাস দেওয়া আছে, অনেক বেশি বেশি প্রবলেম সলভ করানো হয়েছে, আর জুমে ক্লাসগুলো হয়েছে, টেলিগ্রামে রেকর্ড পাওয়া যাবে। ভালো থেকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ সবাইকে।